হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা sofik, যার আসল নাম sofik মুন্সি, তবে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করলেও বর্তমান সময়ে তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতে দেখা যায় না। তবে অভিনয় ছেড়ে দিয়েছেন নাকি তাকে অভিনয় থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে এ সম্পর্কে সবাই বর্তমান সময়ে জেনে গিয়েছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তাকে আবারও শুটিং করতে দেখা গেছে। আর এই শুটিং নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই তথ্যটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, নদিয়া জেলা থেকে উঠে এসেছে sofik, অর্থাৎ sofik মুন্সি। পাঁচ বছর ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলের হয়ে কাজ করছিলেন, আর এখান থেকেই অভিনয় জীবনের যাত্রা শুরু এবং সফলতা লাভ করেন এই চ্যানেল থেকেই। তবে সাম্প্রতিক সময়ে তাকে এই চ্যানেলে কাজ করতে দেখা যায় না। এটা নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানা যায় তিনি কেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করছেন না। তবে দর্শকরা অনেকে মনে করতেন তিনি হয়তো আর অভিনয় জীবনে ফিরবেন না, কিন্তু হঠাৎই তাকে শুটিং করতে দেখা গেছে। আর এই নিয়ে নেটিজেনদের মধ্যে প্রশ্ন জেগেছে, sofik কি আবারও অভিনয় জীবনে ফিরে আসলেন? তাহলে কোন চ্যানেলের হয়ে কাজ করবেন sofik মুন্সি? আবারও কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসতে চলেছেন তিনি? সব প্রশ্নের উত্তর এখনও মেলেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা শফিকের নিজের মুখ থেকে কোথাও এই সব প্রশ্নের সমাধান আসেনি। sofik যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময়ে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু এ সকল ব্যাপারে তিনি কোনো তথ্যই প্রকাশ করেননি। তবে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই প্রশ্নের সমাধানও পাবেন, কারণ খুব দ্রুতই আমরা চেষ্টা করব এই প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের মত অনুযায়ী sofik কোন চ্যানেলে কাজ করতে পারে, অথবা sofik কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসতে পারে, অথবা কে কে চান sofik পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসুক, অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।